প্রিয় মহতারাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের তৃতীয় ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। দেখুন মহতারাম, র, আর, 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 জিহ্বার উল্টা পিঠ উপরে তালুতে লাগায়। পরের অক্ষর দেখুন, নুন, আন, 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 জিহ্বার আগা উপরের তালু। তারপরটা দেখুন, ত, দাল এবং তোয়া, এই তিনটা একই মাখরাজ থেকে হবে। আত, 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 দাল, আদ, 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 ত, আত, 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 আদ, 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 আত। উপরের আগা, জিহ্বার আগা প্লাস সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগায় উচ্চারণ করতে হবে। তো দেখুন, তাহলে আমাদের আজকে পাঁচটি অক্ষর হলো। প্রথম দিন আমরা ছয়টা করেছি, পরের দিন পাঁচটা, আজকে পাঁচটা, সর্বমোট 16টা হলো, আর 14টি বাকি আছে। আমরা এইভাবে ধীরে ধীরে আগাতে থাকব এবং পুরা কোরআন আমরা শব্দ শব্দে শেষ করব ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রিয় মহতারাম, আসসালামু আলাইকুম। আর আরেকটি কথা, আমাদের এই চ্যানেল যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রিপশন করবেন। আল্লাহ হাফেজ।